রাত 10টা বেজে গিয়েছে, এমন সময় হঠাৎ করেই ছেলে মেয়ে বলে উঠল স্পেশাল কোনো খাবার দিতে হবে, না হলে রাতের খাবারই তারা খাবে না। এমন মুহূর্তে হাতের কাছে কোনো ধরনের মাংসও নেই, তাই বলে কি ছেলে মেয়ের আবদার পূরণ হবে না? কোনো ধরনের মাংস ছাড়া আমি কিভাবে আমার ছেলে মেয়ের আবদার পূরণ করলাম সেটাই আজকে শেয়ার করছি। প্রথমেই একটা রান্নার প্যানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, একদম কুচি করে নেওয়া আদা দিয়ে দিয়েছি 1 চা চামচ, রসুন কুচি 1 চা চামচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আদা রসুন থেকে যখন সুন্দর একটা স্মেল বের হয়েছে সে পর্যায়ে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। এ পর্যায়ে দিয়ে দিয়েছি গাজর কুচি আধা কাপ, লবণ দিয়ে দিলাম আধা চা চামচ। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন সব কিছু একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে এখন একটা সাইড করে নিয়েছি। এখানে আমি 2টা ডিম ব্যবহার করছি। কে কতটুকু তৈরি করতে চান তার উপর নির্ভর করে ডিমটা ব্যবহার করতে হবে। 2টা ডিম দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন সব কিছু একসাথে মিশিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি নর্মাল ভাত। আমি এই ভাতটা রান্না করেছিলাম রাতে খাবার জন্য, কিন্তু যখন ওরা নর্মাল ভাতটা খেতে চাইলো না তখন আমি সেই নর্মাল ভাত দিয়েই এই ফ্রাইড রাইসটা তৈরি করে দিচ্ছি। এই ফ্রাইড রাইসটা যদি চিনি গুঁড়া চালের ভাত দিয়ে তৈরি করা হয় সব থেকে বেশি টেস্টি হয়। হাতে যদি সময় থাকে তাহলে চিনি গুঁড়া চাল দিয়ে এই ভাতটা তৈরি করে এই ফ্রাইড রাইসটা তৈরি করবেন, অনেক বেশি টেস্টি হয়, সবাই মজা করে খেতে পারবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি গোলমরিচ আধা চা চামচ, সয়া সস দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। আবারও সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট 1 চা চামচ। টেস্টিং সল্ট যদিও স্বাস্থ্যের জন্য ভালো না, তারপরেও আমি অনেক দিন পর তৈরি করছি, এজন্য টেস্টিং সল্টটার ব্যবহার করেছি। টেস্টিং সল্ট দিলে একদম পারফেক্ট টেস্ট আসে। তো এ পর্যায়ে একটা বোল নিয়ে নিয়েছি, সেখানে 2টা সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। আমি গ্রেটার দিয়ে ডিম দুটাকে সুন্দরভাবে গ্রেট করে নিব। এভাবে গ্রেট করে নিলে সব থেকে ভালো হয়। 2টা ডিমই আমি একইভাবে গ্রেট করে নিব। ভাত রান্না করার সময়ে আমি 2টা ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম আর ডিমের সাথে 2টা আলু সিদ্ধ করতে দিয়েছিলাম। সেই 2টা আলু একইভাবে গ্রেট করে নিচ্ছি। এই খাবারটা কিন্তু অনেক দ্রুত রেডি করা যায়, খুবই সুন্দর একটা খাবার প্ল্যাটার তৈরি হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আদা পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ।
জিরা পেস্ট আধা চা চামচ, চিলি ফ্লেক্স আধা চা চামচ, মরিচটা অবশ্যই বুঝে দিতে হবে। ধনিয়ার গুঁড়া কোয়াটার চা চামচ, গরম মশলার গুঁড়া আধা চা চামচ, 3 চা চামচ ব্যবহার করেছি কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, এখানে 1 টেবিল চামচের মতো ব্যবহার করেছি। ব্রেড ক্রাম ব্যবহার করছি 1 টেবিল চামচ। ব্রেড ক্রামটা না থাকলে এখানে ময়দা ব্যবহার করা যেতে পারে কিংবা বিস্কিটের গুঁড়াও ব্যবহার করা যেতে পারে। সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি মাখানোর সুবিধার্থে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন হাতটা ক্লিন করে ধুয়ে হাতে তেল মেখে নিয়েছি। এ পর্যায়ে অল্প অল্প করে নিয়ে সুন্দর একটা গোল শেপ করে নিতে হবে। তারপর আমরা যেভাবে কাবাব তৈরি করি কাবাবের শেপটা দিয়ে নিলেই হয়ে যাবে। তো আমার একটা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলোই একে একে তৈরি করে নিব। দুইটা ডিম আর ছোট সাইজের দুইটা আলু দিয়ে অনেকগুলো কাবাবই কিন্তু তৈরি হবে। আর এখানে চিকেন ব্যবহার করা হয়নি, আমি ডিম দিয়ে তৈরি করছি। তারপরেও খেতে এত বেশি টেস্টি হয়, চিকেনকেও হার মানাবে। তেল গরম করতে দিয়েছিলাম, তেলগুলো হালকা গরম হয়ে গিয়েছে। এখন একে একে সবগুলো কাবাব ছেড়ে দিচ্ছি। অল্প আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে। বাইরের সাইডটা খুবই ক্রিস্পি হবে আর ভেতরটা একদম জুসি। আর আমি ফ্রাইড রাইসের সাথে সার্ভ করব, এজন্য একটু নরম করেই তৈরি করব। তো উল্টে পাল্টে পছন্দ মতো ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে এসেছে। এখন একে একে সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। ডিমের এই কাবাবটা একটু নরম টাইপের হয়, এই জন্য ভাতের সাথে খেতে সব থেকে বেশি টেস্টি হয়। তো সবগুলো কাবাব তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইস তো আগেই রেডি করে রেখেছিলাম। তো আমি এক বাটি ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি, দুইটা কাবাব দিয়ে দিচ্ছি আর সাথে একটু সালাদ দিয়ে দিলাম। খুবই সুন্দর একটা খাবার প্লাটার তৈরি হলো। ঝটপট কিন্তু এভাবে যখন তখন তৈরি করে নেওয়া যেতে পারে। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।